আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে অনুচ্ছেদ শীতের সকাল। অনুচ্ছেদটি এখন আমি তোমাদেরকে অত্যন্ত সহজভাবে লিখে দিব। আশা করি ভিডিওটি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। অনুচ্ছেদ শীতের সকাল। আমাদের দেশে 6টি ঋতু বিরাজমান, তার মধ্যে শীতকাল অন্যতম। শীতের সকাল খুবই সুন্দর ও মনোরম। এই সময়ে প্রকৃতির রূপ একেবারে বদলে যায়। শীতের সকাল ঘন কুয়াশায় চারদিক ঢেকে যায়। মাঝে মাঝে কুয়াশা এত বেশি থাকে যে দূরের কিছুই দেখা যায় না। সূর্যের আলো দেরিতে দেখা দেয়। আর সূর্য ওঠার পর কুয়াশার ফাঁক দিয়ে সোনালি আলো ঝলমল করে। আর সূর্য ওঠার পর কুয়াশার ফাঁক দিয়ে সোনালি আলো ঝলমল করে।
গাছের পাতা, ঘাস ও ফুলের উপর শিশির বিন্দু জমে থাকে। গাছের পাতা, ঘাস ও ফুলের উপর শিশির বিন্দু জমে থাকে, যা দেখতে খুব সুন্দর লাগে। গ্রামের মানুষ ভোরে উঠে গরম চা খেতে পছন্দ করে। কেউ কেউ আগুন জ্বালিয়ে তার পাশে বসে গা গরম করে। কৃষকরা শীতের মধ্যেও মাঠে কাজ করতে যায়। কৃষকরা শীতের মধ্যেও মাঠে কাজ করতে হয়। কৃষকরা সকালে গরু ও লাঙ্গল নিয়ে মাঠে যায়। বৃদ্ধ লোকেরা রোদ পোহায়। শহরে মানুষ অফিস বা স্কুলে যাওয়ার আগে উষ্ণ কাপড় পরে বের হয়। শহরে মানুষ অফিস বা স্কুলে যাওয়ার আগে উষ্ণ কাপড় পরে বের হয়। শিশুরা দেরিতে ঘুম থেকে ওঠে কারণ শীতে বিছানা ছাড়তে তাদের কষ্ট হয়।
কিছু লোক খেজুরের রস বিক্রি করতে বের হয়। অনেকেই ঘরে তৈরি পিঠা ও খেজুরের রস খেতে পছন্দ করে। শীতের সকালে মায়েরা ঘরে ঘরে নানা রকম পিঠা তৈরি করে। বাফা, চিতই, পাটিসাপটা আর নারকেলের পিঠা। নারকেলের পিঠা খেতে দারুণ লাগে। শীতের সকালে পিঠা খাওয়া, রোদে বসা ও গল্প করা এক ধরনের আনন্দ দেয়। বেলা বেশি হওয়ার সাথে সাথে শীতের সকালের দৃশ্য ধীরে ধীরে মিলিয়ে যায়। শীতের সকাল প্রকৃতির এক চমৎকার উপহার, যা আমাদের মনকে শান্ত শীতের সকাল প্রকৃতির এক চমৎকার উপহার, যা আমাদের মনকে শান্ত ও সতেজ করে তোলে। তো বন্ধুরা, আমি প্রথম থেকে তোমাদেরকে অনুচ্ছেদটি আবারও পড়ে শোনাবো, সবাই মনোযোগ সহকারে শোনো। আমাদের দেশে ছয়টি ঋতু বিরাজমান, তার মধ্যে শীতকাল অন্যতম। শীতের সকাল খুবই সুন্দর ও মনোরম। এই সময় প্রকৃতির রূপ একেবারে বদলে যায়। শীতের সকাল ঘন কুয়াশা চারদিক ঢেকে যায়। মাঝে মাঝে কুয়াশা এত বেশি থাকে যে দূরের কিছুই দেখা যায় না। সূর্যের আলো দেরিতে দেখা দেয়, আর সূর্য ওঠার পর কুয়াশার ফাঁক দিয়ে সোনালি আলো ঝলমল করে। গাছের পাতা, ঘাস ও ফুলের উপর শিশির বিন্দু জমে থাকে, যা দেখতে খুব সুন্দর লাগে। গ্রামের মানুষ ভোরে উঠে গরম চা খেতে পছন্দ করে। কেউ কেউ আগুন জ্বালিয়ে তার পাশে বসে গা গরম করে। কৃষকরা শীতের মধ্যেও মাঠে কাজ করতে হয়। কৃষকরা সকালে গরু ও লাঙ্গল নিয়ে মাঠে যায়। বৃদ্ধ লোকেরা রোদ পোহায়। শহরের মানুষ অফিস বা স্কুলে যাওয়ার আগে উষ্ণ কাপড় পরে বের হয়। শিশুরা দেরিতে ঘুম থেকে উঠে, কারণ শীতে বিছানা ছাড়তে তাদের কষ্ট হয়। কিছু লোক খেজুরের রস বিক্রি করতে বের হয়। অনেকেই ঘরে তৈরি পিঠা ও খেজুরের রস খেতে পছন্দ করে। শীতের সকালে মায়েরা ঘরে ঘরে নানা রকম পিঠা তৈরি করে। ভাপা, চিতই, পাটিসাপটা আর নারকেলের পিঠা খেতে দারুণ লাগে। শীতের সকালে পিঠা খাওয়া, রোদে বসা, গল্প করা এক ধরনের আনন্দ দেয়। বেলা বেশি হওয়ার সাথে সাথে শীতের সকালের দৃশ্য ধীরে ধীরে।